ক্রিকেট মানেই অর্থের ঝনঝনানি। ম্যাচ খেললে টাকা, একাদশে না থেকে বেঞ্চ গরম করলেও টাকা, জিতে গেলে বোনাস। আর তা যদি হয় আইসিসি র্যাঙ্কিংয়ের উপরের সারির দল, তাহলে তো পোয়া বারো, কারণ তখন বোনাসের অঙ্ক বাড়ে তর তর করে। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয় তাই বড় খুশির সংবাদ নিয়ে এসেছে শান্ত বাহিনীর জন্য। সিরিজ জয়ের আনন্দের মাঝেই ফোন করে ক্রিকেটারদের শুভেচ্ছা জানিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে বৃহস্পতিবার কার্যালয়ে নিয়ে সংবর্ধনাও দেন ক্রিকেটারদের, কথা বলেন তাদের নানাবিধ বিষয় নিয়ে। কিন্তু সেসব ছাপিয়ে এবার আরও বড় পুরস্কার পেতে যাচ্ছেন সিরিজ জয়ী দলের সদস্যরা। বিসিবির কাছ থেকে এবার আর্থিক বোনাস পাবেন তারা, যার পরিমাণ তিন কোটি বিশ লক্ষ টাকা। এবারের এই পুরস্কার ক্রিকেটারদের হাতে তুলে দেবেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ক্রিকেটারদের উইনিং বোনাস দেয়া নতুন কোনো বিষয় নয় বিসিবির জন্য। ক্রিকেটারদের চুক্তি অনুসারেই র্যাঙ্কিংয়ের বিভিন্ন সারির দলকে ভিন্ন ভিন্ন ফরম্যাটে হারানোর জন্য আলাদা অঙ্কের বোনাস দিয়ে থাকেন তারা। টেস্ট ম্যাচ জয় বা সিরিজ জয়ের জন্য এই অঙ্কটা বরাবরই সবচেয়ে বেশি। বোর্ডের বর্তমান সিদ্ধান্ত অনুযায়ী র্যাঙ্কিংয়ের প্রথম ছয় দলকে হারাতে পারলে ক্রিকেটাররা প্রত্যেকে পান চার লক্ষ টাকা করে, আর সিরিজ জিতলে সেখানে যোগ হয় আরও চার লাখ টাকা। পাকিস্তানের ঐতিহাসিক জয় তাই ক্রিকেটারদের ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দিচ্ছে বেশ ভালো রকম। দুই ম্যাচের জন্য আট লাখ আর সিরিজের জন্য বাড়তি আরও চার লাখ মিলিয়ে এক একজন ক্রিকেটার পাবেন বারো লাখ টাকা। তবে রাওয়ালপিন্ডিতে দশ উইকেটে ম্যাচ জেতার পর বিসিবি থেকে বোনাস দ্বিগুণ করার ঘোষণা আসায় এ যাত্রায় তাদের অ্যাকাউন্টে ঢুকবে জনপ্রতি ষোলো লক্ষ টাকা, সঙ্গে যোগ হবে আরও আশি লাখ টাকা, যা ভাগ হবে ক্রিকেটারদের মধ্যে। এই বাড়তি টাকাটা যোগ করেছেন নতুন সভাপতি ফারুক আহমেদ তার ক্ষমতা বলে। শুধু ক্রিকেটাররা নয়, উইনিং বোনাসের অর্থ পাবেন কোচিং স্টাফের সদস্যরাও। তবে তারা কোনো থোক বরাদ্দ পাবেন না, বিসিবির সঙ্গে কোচদের চুক্তি অনুসারে ভাগ হবে সেটা। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।